প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নাজমাস কিচেনে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে যে রেসিপিটা শেয়ার করছি, কোনো রকম দুধের ছানা ছাড়াই আমি রসমালাই তৈরি করে দেখাবো, শুধুমাত্র পাউরুটি দিয়ে। তো আপনারা চাইলে এইভাবে বাসায় পাউরুটি দিয়ে খুব সহজেই রসমালাই তৈরি করে নিতে পারেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। রসমালাই তৈরি করার জন্য আমি এখানে পাউরুটি নিয়েছি। এখন সাইডগুলো কেটে বাদ দিয়ে দিব। একইভাবে সবগুলো পাউরুটির সাইড আমি কেটে নিয়েছি। এখন এই বাটির মধ্যে রুটিগুলো আমি টুকরো করে নিব। তো এইভাবে হাত দিয়ে টুকরো করে নিয়েছি। এখন এই সমস্ত পাউরুটিগুলো আমি একটা ব্লেন্ডারে জারে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। আপনাদের কারো বাসায় যদি ব্লেন্ডার না থাকে, সেক্ষেত্রে আপনারা দুধের মধ্যে দিয়ে জাল করলেই পাউরুটিগুলো খুব সুন্দর করে মিক্স হয়ে যাবে। তো এই পর্যায়ে আমার ব্লেন্ড করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন একটা ডো তৈরি করে নিব। চুলায় আমি একটা কড়াই দিয়েছি আর দুধ দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপের মতো। দুধটা আগে থেকে জাল করা ছিল। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি আর 1 চা চামচ ঘি। দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি পাউরুটির গুঁড়া। যে গুঁড়াটা আগে থেকে তৈরি করেছিলাম সেটাই এখন দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নিতে হবে। সব কিছু দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এই পর্যায়ে এটা হয়ে গেছে, চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। তো একটা বাটির মধ্যে নিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি আর 1 চা চামচ ঘি দিয়ে খুব ভালো করে ডোটার সাথে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে মেশানো হয়ে গেছে। এখন আমি এখান থেকে একটা লেচি নিয়ে মিষ্টির মতো শেপ দিয়ে নেব। আমি এভাবে লম্বা করে দিয়ে দিচ্ছি, আপনারা যেভাবে পছন্দ সেভাবে দিয়ে দিবেন। তো একটা লেচি নিয়ে আমি হাতের তালুর মধ্যে রেখে ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন একটা মিষ্টি আমার তৈরি হয়ে গেছে। তো এইভাবে করে আমি আরও একটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো একইভাবে সবগুলো মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। তো আমার সবগুলো মিষ্টি রেডি হয়ে গেছে। এবার আমি চুলাতে চলে যাব। এখন মালাই তৈরি করে নিব। এজন্য 1 লিটার দুধ নিয়ে নিচ্ছি আর স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 4টা এলাচ। দিয়ে খুব ভালো করে জাল করে নিতে হবে। 1 লিটার দুধ আমি হাফ লিটারের মতো জাল করে করে নিয়েছি। এবার আমি এখানে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো মিশাতে মিশাতে আমার দুধটা অনেকটাই জাল করে ঘন এসেছে। এবার আমি মিষ্টিগুলো দিয়ে দিব। এখন মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 2 মিনিটের মতো একটু জাল করে নিব। বেশি জাল করলে মিষ্টিগুলো নরম হয়ে যেতে পারে। তো আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। এখন চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে আপনাদের গরম গরম পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আমার মিষ্টিগুলো কীরকম হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।